নিয়োগ দুর্নীতিতে ফের গ্রেফতার। এবার জালে বাকিবুর ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। গতকাল সকাল থেকে এই বিশ্বজিৎ দাসের সল্টলেকের বাড়িতে চলছিল ইডি তল্লাশি, জিজ্ঞাসাবাদ। রেশন দুর্নীতিতে ফের গ্রেফতার, এবার জালে বাকিবুর ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। আপনাদেরকে আরো একবার জানাবো, রেশন দুর্নীতিতে ফের গ্রেফতার, এবার জালে বাকিবুর ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। গতকাল সকাল থেকে বিশ্বজিতের সল্টলেকের বাড়িতে চলছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি, জিজ্ঞাসাবাদ, তারপর অবশেষে গ্রেফতার বিশ্বজিৎ দাস। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর এবার গ্রেফতার বিশ্বজিৎ দাস।
দেখো, একেবারেই গতকাল সকালবেলায় কিন্তু ইডি আধিকারিকরা এই যে সল্টলেকের আইবি ব্লকে যে 78 নম্বর বাড়ি, সেটি বিশ্বজিৎ দাসের বাড়ি, এই বাড়িতেই কিন্তু ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীদের সঙ্গে নিয়ে এখানে তল্লাশি অভিযানে আসে। কিন্তু সেই সময় বিশ্বজিৎ দাস বাড়িতে ছিল না। রাত 9টা নাগাদ আমরা ইডি সূত্রে খবর পাচ্ছি, রাত 9টা নাগাদ ইডি আধিকারিকরা তারা ফোন করে বিশ্বজিতের সাথে যোগাযোগ করে এবং তারপরে কিন্তু বিশ্বজিৎ দাস তার বাড়িতে আসে এবং বাড়িতে আসার পরে রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার বাড়ি থেকে আমরা ইডি সূত্রে জানতে পারছি প্রচুর নথি উদ্ধার হয়েছে, সেই নথি ধরে তাকে কিন্তু প্রশ্ন করা হয়, কিন্তু সব প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে যান। প্রশ্নগুলো করা হচ্ছিল সেই তার উত্তর সঠিকভাবে দিচ্ছিলেন না তিনি। এরপরে ইডি আধিকারিকরা আজ সকালে সিদ্ধান্ত নেয় যে তাকে গ্রেপ্তার করা হবে এবং এই মুহূর্তে এই বিশ্বজিৎ দাস তাকে কিন্তু রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, রেশন বন্টন দুর্নীতি মামলায় কিন্তু এই চতুর্থ গ্রেপ্তার এই বিশ্বজিৎ দাস। তারপর এর আগে বাকিবুর রহমান, তারপরে জ্যোতিপ্রিয় মল্লিক এবং শঙ্কর আঢ্যর পর এই বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করলো ইডি আধিকারিকরা। এই মুহূর্তে আইবি ব্লকের যে 78 নম্বর বাড়ি, সেই বাড়িতে কিন্তু বিশ্বজিৎ দাসকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ইডি আধিকারিকরা রয়েছে, তাকে এই মুহূর্তে সেই বাড়িতেই জিজ্ঞাসাবাদ চলছে এবং ইডি আধিকারিকরা যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, আজকেই তাকে কোর্টে পেশ করা হবে। আর কিছুক্ষণ পরে তাকে তার বাড়ি থেকে নিয়ে প্রথমে মেডিকেল করানো হবে, তারপরেই কিন্তু তাকে কোর্টে তাকে নেওয়া হবে এবং ইডি আধিকারিকরা তাদের নিজেদের হেফাজতে আবেদন জানাবে। শঙ্কর আঢ্য ও তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু এই বিশ্বজিৎ দাস তার নাম উঠে আসে এবং তারপরেই কিন্তু গতকাল আমরা দেখি সকালবেলা ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীদের সঙ্গে নিয়ে তারা সোজা চলে আসে আইবি ব্লকে এবং তার বাড়িতে তল্লাশি চালায়। এর পাশাপাশি তার যে অফিস সেক্টর 5-এ, সেই সেক্টর 5-এ ডিএন ব্লকে তার অফিসেও কিন্তু তল্লাশি চালানো হয় এবং এই তল্লাশি চালাতে গিয়ে তার বাড়ি থেকে যে ডকুমেন্টস উদ্ধার হয়েছে সেই নথি ধরে কিন্তু তাকে প্রশ্ন করা হয়, কিন্তু এবং তার পাশাপাশি রেশন বন্টন দুর্নীতি মামলায়ও কিন্তু তাকে প্রশ্ন করা হয়, কিন্তু সব প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে যান। এই বিশ্বজিৎ দাস তার কিন্তু ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা রয়েছে, তার পাশাপাশি ফোরেক্স কোম্পানিও তার নামে রয়েছে এবং সেখান থেকে টাকা বিদেশে পাঠানো হয়েছে বলে এমনটাই ইডি আধিকারিকরা জানতে পেরেছেন। এবং এই টাকা রেশন বন্টন দুর্নীতির যে টাকা, সেই টাকা তার ব্যবসায় লাগানো হয়েছিল কিনা এই সমস্ত বিষয় নিয়ে তাকে কিন্তু প্রশ্ন করা হলে সমস্ত প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে যাচ্ছিলেন এবং দফায় দফায় কিন্তু তাকে রাতভর জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই প্রশ্নের উত্তর তিনি যেহেতু এড়িয়ে যাচ্ছিলেন, সঠিকভাবে কোনো প্রশ্নের উত্তর তিনি দিচ্ছিলেন না। এরপরেই এই তাকে বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেয় ইডি আধিকারিকরা। এবং এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে তাকে তার যে বাড়ি সেই বাড়িতেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই তাকে নিয়ে প্রথমে তার মেডিকেল করানো হবে এবং তারপরে তাকে কিন্তু আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে।
নান্টু, আমরা দেখেছি বিশ্বজিৎ দাসকে যখন কালকে যখন তার বাড়িতে তল্লাশি চালাতে যায় কেন্দ্রীয় সংস্থা, তখন থেকে একটা নাটকীয়তা শুরু হয়েছিল। মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়া, টাকা ছুঁড়ে ফেলে দেওয়া, এই ধরনের বিভিন্ন জিনিস ঘটে এবং তারপর তদন্তকারী অফিসাররা সেগুলোকে নিয়ে আবার কালেক্ট করে নিয়ে আসে। একের পর এক ঘটনা। এবং তুমিও যেটা বললে যে বিশ্বজিৎ দাস প্রথমে তাকে যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল সেখানে তিনি সহযোগিতা করছিলেন না বলে ইডি তরফ থেকে দাবি করা হচ্ছে যে তিনি কোনো প্রশ্নের উত্তর দিতে চাইছিলেন না। একের পর এক ঘটনাক্রমটা যদি একবার তুমি তুলে ধরো নান্টু।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীদের সঙ্গে নিয়ে প্রায় 6টি জায়গায় তল্লাশি অভিযানে নামে। মূলত রেশন বন্টন দুর্নীতি মামলায় এই তল্লাশি অভিযান করে ইডি আধিকারিকরা। এবং তারপরে এই তল্লাশি অভিযান মূলত যেটা আমরা দেখলাম যে এই বিশ্বজিৎ দাস, সেই বিশ্বজিৎ দাস হলো একজন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসায়ী এবং তার পাশাপাশি তার ফরেক্স কোম্পানিও রয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। এই বিশ্বজিৎ দাসের অফিস এবং তার যে বাড়ি, সেই দুটি জায়গায় কিন্তু এদিকে সল্টলেকে তল্লাশি চালানো হয়।
হুম হুম হুম
এবং এই তল্লাশি চালাতে গিয়ে প্রথমেই বিশ্বজিৎ দাস তিনি কিন্তু বাড়িতে ছিলেন না। এই বিশ্বজিৎ দাস কিন্তু শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ বলে এমনটাই আমরা জানতে পারছি। এবং তারপরে সন্ধ্যের পরে এই বিশ্বজিৎ দাসের সাথে কিন্তু মোবাইলে যোগাযোগ করে ইডি আধিকারিকরা এবং তারপরে 9টা নাগাদ তিনি এই আইবি ব্লকের বাড়িতে আসেন। আসার পরেই তারপর থেকে তাকে অনবরত জিজ্ঞাসাবাদ করা হয়, কন্টিনিউ তাকে সারা রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়।
হুম
তার বাড়ি থেকে যে নথি পাওয়া গেছে সেই নথি ধরে ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা।
এবং অবশেষে সেই বিশ্বজিৎ দাসকে গ্রেফতার করলো ইডি। অনেক ধন্যবাদ নান্টু। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি নান্টু হাজরা ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।